Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করেছি।
আর এদিকে দেখি শ্বশুর মশাই বাজার থেকে এই শাকগুলো, তারপর আরও কি কি নিয়ে এসেছে, তো চলো সেগুলোই এখন দেখব। আর এই শাকগুলো না খেতে খুব তিতো হয়। আজকে হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনের ভিডিও এটা, মানে আজকেই আর কি তিতো খেতে হয়, তার সঙ্গে কিন্তু টক ডালও খেতে হয়। মানে আমাদের বাবা বাড়িতেও আমি এই নিয়মটা দেখতাম, তো শ্বশুরবাড়িতেও সেম নিয়ম। তো চলো কি কি এনেছে সেটাই দেখি। যেহেতু আজকে টক ডাল খেতে হয়, তো সেই জন্যই আমগুলো এনেছে, ডালের মধ্যে আম দেব, তো আম দিয়ে কিন্তু ডালটা করব। কেরি থেকে আমগুলো বের করছি আর আমার জিভ থেকে জল পড়ে যাচ্ছিল, মানে আমগুলো দেখে না মাখা খাওয়ার কথা খুব মনে পড়ছিল। তো যাই হোক, ডাল করলে একটা আম দিলেই হয়ে যাবে, কারণ কি এখন তো আমগুলোতে খুব টক, তো সেই জন্যই আর কি বাদ বাকিগুলো দিয়ে কিন্তু মাখা করে খাবো।
এদিকে টমেটোগুলো দেখো, এগুলো কিন্তু লোকাল টমেটো, মানে কালারটা জাস্ট ওয়াও। তো এগুলো দেখতে পাকা মনে হলেও কিন্তু খেতে ভীষণই টক হয়। মানে আজকে আমরা যা কিছুই রান্না করি না কেন তার মধ্যে কিন্তু একটা টক আর একটা তেতো থাকবেই, তো সেগুলো রান্না করতেই হয় আজকে।
আর এদিকে কি করেছে দেখো, মানে এই যে দানাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খাওয়া যায় আর খুব মানে তিতো হয়। তো আর গাছটাতে কিন্তু প্রচুর কাটা হয়, তো এবার দানাগুলো আর তুলতে পারেনি, তো সেই জন্য কি করেছে গাছের ডালটাকে কেটে বাড়িতে নিয়ে এসেছে। বসিয়ে দিয়েছি এখানে ডাল, মানে খেসারির ডাল, এটাই আজকে খেতে হয়।
আর এদিকে দেখো এখনও চায়ের বাসনগুলো ধোয়া হয়নি, মানে সকালে আমরা যা কিছু খেয়েছি আর কি, চা মুড়ি বা কেউ বিস্কিট খেয়েছি, কেউ ব্রেড খেয়েছে, আবার মেয়েকে ছাতু খাইয়েছি। তো দেখে কিন্তু মনে হচ্ছে এখানে দু তিনটে বাসনপত্র, কিন্তু না, বেসিনে এখনও অনেক বাসন জমানো আছে,
সেগুলোই ধুবো। আর এইদিকে অল্প একটু ডাল রেখে দিয়েছি, এগুলো দিয়ে না বড়া করব। আর এদিকে দেখো মেয়ে কি করেছে, গাছ থেকে দুটো গোলাপ ছিঁড়ে গ্লাসে জল দিয়ে বসিয়ে দিয়েছে, আর আমাকে পেছন থেকে এসে ডাকছে, বলছে দেখো আমি গোলাপ নিয়ে এসেছি তোমার জন্য।
ফুল জিনিসটা আমরা কেনা ভালোবাসি বলো তো? ফুল মনে হয় আমরা ছোট থেকে বড় সবাই ভীষণভাবে ভালোবাসি। তো আমার কাছে মনে হয় ফুল জিনিসটা আর কি গাছে থাকলে বেশি সুন্দর, অযথা ফুলগুলো না নষ্ট করতে আমার একদম ভালো লাগে না। সোনা কিন্তু মাঝে মধ্যে একটা দুটো করে গোলাপ স্কুলে নিয়ে যায়, আর না হলে বাড়িতে এভাবে গ্লাসে জল দিয়ে বসিয়ে রেখে দেয়। আর দেখো গোলাপের কালার আর আমার নেলসের কালার কিন্তু সেম সেম হয়ে গেছে।
তো চলো এদিকে ডালটা হতে থাকুক, আর অনেক বাসন জমেছে, তো সেই বাসনগুলো চলো আগে ধুয়ে নেব। কারণ কি বলতো, কিচেনে না বেশি বাসনের এলোমেলো হয়ে থাকলে না একদমই ভালো লাগে না। আর মা হচ্ছে আমাকে কিছু সবজি কেটে দিচ্ছে, মানে আম, তারপরে হচ্ছে মানে যেগুলো আমি রান্না করব, তো সেই সবজিগুলো মা আমাকে কেটে দিচ্ছিল। কখনো মা আমাকে হেল্প করে, আমি কখনো মাকে হেল্প করি, তো আমরা দুজনেই কিন্তু এভাবে মিলেমিশে কাজগুলো করে ফেলি।
তো এদিকে দেখো মা আমটা সুন্দর করে কেটে দিয়েছে। আর এই আমটা না যদি আমি মানে কাটার পরেই সঙ্গে সঙ্গে ডালে দিয়ে দিতাম তাহলে না ডালটা পুরো টক হয়ে যেত। তো সেই জন্য আমি কি করেছি, আমগুলো না একটু মানে ফুটিয়ে নিচ্ছি যেন টকটা বেরিয়ে যায়। তো খুব বেশি ডালের মধ্যে টক হয়ে গেলে মানে ভালো লাগে না খেতে। তো যাই হোক, এদিকে দেখো ডালটাও কিন্তু হয়ে গেছে, এবার দিয়ে দিব সম্বার। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি কি রান্না করি। আর আজকে কিন্তু অনেকে পুজো করে, তো আমার বাবার বাড়িতেও পুজো করে, কিন্তু এখানে না শ্বশুরবাড়িতে পুজোটা করে না। আগে নাকি করতো, অনেক আগে, অনেক বছর আগে পুজো করতো। এই দিনে এখন আর পুজোটা করে না। না হলে কিন্তু পিঠে পায়েস, তারপর হচ্ছে তুমি মানে যেগুলো রান্না করছো তো সব কিছু দিয়ে কিন্তু পুজোটা করতে হয়। তো চলো আমি এদিকে রান্নাগুলো করে নেই, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। আর কি কি রান্না করেছি তো সেগুলো একবার দেখে নাও। এদিকে হচ্ছে টক ডাল করেছি, আম দিয়ে সজনে ডাঁটা দিয়ে তো ডাল করেছি। আর করেছি হচ্ছে শাক ভাজা। তো প্রথমে যে শাকটা দেখিয়েছিলাম তো সেই শাকটাই করেছি। তো ওই শাকের মধ্যে কি কি দিয়েছি বলো তো, মানে সবগুলো তিতো কিন্তু এক জায়গায় দিয়ে করেছি, মানে আলাদা আলাদা করে সম্ভব না, করা সম্ভব না, তো সেই জন্য সব কিছু এক জায়গায় দিয়ে দিয়েছি। এই যে হচ্ছে সেই দানাগুলো দেখিয়েছিলাম ওগুলো, আর নিম পাতা আর হচ্ছে আলু, তো সেগুলো দিয়ে এক জায়গায় শাক ভাজা করেছি। আর করেছি ডাল দিয়ে বড়া। আর এদিকে হচ্ছে করলা ভাজা, আর করেছি পটল ভাজা, আর হচ্ছে আলু দিয়ে ঢেঁকি শাক। তো দেখতেই পেলে। আর এখন কিন্তু হাজব্যান্ডকেও খাওয়া দিয়ে দিয়েছি। আর এরকম একটা হাসি মুখ দেখতে কার না ভালো লাগে বলো তো। চলো এবার আমরাও খেয়ে নিব। তার আগে কিন্তু সোনাকে খাওয়াতে হবে। মানে সোনাকে দেখো ভাত দিয়েছি, মানে ওকে যতক্ষণ না খাইয়ে দিব ও কিন্তু এভাবেই টিভির দিকে তাকিয়ে থাকবে। তো চলো, তো সোনাকে খাইয়ে দিয়ে আমরাও কিন্তু বসে পড়ব। তো এবার কিন্তু অনেকক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে পড়েছি আর দুজন মিলে বেরিয়ে পড়েছি। তো এক জায়গায় যাচ্ছি, একটা দরকার আছে, তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। তো কোথায় এসেছি বলো তো, মেয়ের নিউ স্কুল। তো এখানে এসেছি অ্যাডমিশন করাবো মেয়েকে, তো সেই জন্যই আর কি।
আমাদের তো টাই দেওয়া হলো, বেল্ট।
বেলটা কই গেল?
বেল্টটা গুছায় রাখছে।
আর এই হচ্ছে মেয়ের স্কুল, তো বাইরে থেকেই দেখছি। আর এই যে সামনে যে বসে আছে উনি কিন্তু গেটম্যান, তো ওনাকে কিন্তু আর ভিডিওতে দেখাচ্ছি না। তো যাই হোক, তো চলো এবার বাড়ি চলে যাব। আসার পথে কিন্তু মেয়ের জন্য একটা কেক নিয়ে এসেছি। তো এসে দেখি মেয়ে ঘুমিয়েছিল, তো সেই জন্য আর মেয়েকে ডাকিনি। আর ঘুম থেকে উঠেছে একদম সন্ধ্যার দিকে। তো ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে মেয়েকে আমি কেকটা দিয়েছি, আর মেয়ে দেখো কত খুশি হয়ে খাচ্ছে। তো ওর কিন্তু এই হাসি মুখটা দেখতে কি বলবো, মানে কি যে শান্তি সেটা বলে বোঝানো যায় না। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই।